চীনে এসসিও সম্মেলনে ভাষণ দিতে গিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরব হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সামনে দাঁড়িয়ে সন্ত্রাসবাদে মদত নিয়ে কঠোর বার্তা দিলেন তিনি। আল কায়দার মতো জঙ্গি সংগঠনের নামও করলেন। সাফ জানিয়ে দিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী লড়াইয়ে কোনো দ্বিচারিতা থাকতে পারে না। সোমবার চীনের তিয়ানজিন শহরে এসসিও সম্মেলন উপলক্ষে ভারত, পাকিস্তান সহ মোট কুড়িটি দেশের প্রতিনিধি উপস্থিত হয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সম্মেলনের আগে মোদী একান্তে কথা বলেন। তারপরেই মঞ্চ থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরব হন। বলেন, কোনো কোনো দেশ যেভাবে খোলাখুলি সন্ত্রাসবাদকে সমর্থন করছে তা কি আমরা মেনে নিতে পারি? প্রশ্ন উঠছে। সন্ত্রাসবাদকে মানবতার চ্যালেঞ্জ বলে উল্লেখ করে মোদী বলেন, এর জন্য শুধু ভারত নয়, সারা বিশ্বের ক্ষতি হচ্ছে। পেহেলগাম হামলা নিয়ে কথা বলতে গিয়ে মোদী বলেন, পেহেলগামে সন্ত্রাসবাদী হামলা তো শুধু ভারতের আত্মায় আঘাত নয়, বরং তা সেই সমস্ত দেশের প্রতি খোলামেলা চ্যালেঞ্জ যারা মানবতায় বিশ্বাস রাখে। আমাদের এটা নিশ্চিত করতে হবে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো দ্বিচারিতা বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, পেহেলগামে আমরা সন্ত্রাসবাদের একটা খুব খারাপ উগ্র রূপ দেখছি। আমাদের সন্তানদের হারিয়েছি, অনেকে অনাথ হয়ে গিয়েছে। গত চার দশক ধরে ভারত এই সন্ত্রাসবাদের শিকার। যে সমস্ত দেশ আমাদের পাশে দাঁড়িয়েছে তাদের ধন্যবাদ। মোদীর এই ভাষণের সময় সম্মেলনে উপস্থিত ছিলেন পাক প্রধানমন্ত্রী শরীফও। এসসিও গোষ্ঠীকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়ার আহ্বান জানিয়েছেন মোদী। কোনোভাবেই সন্ত্রাসবাদের সঙ্গে আপোষ না করার অনুরোধ করেছেন। তার কথায়, জঙ্গিবাদ, চরমপন্থা মানবতার জন্য যৌথ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ থাকলে কোনো দেশ, কোনো সমাজ সুরক্ষিত বোধ করতে পারে না। নিরাপত্তা সকল দেশের অধিকার। সন্ত্রাসবাদের মোকাবিলায় ভারতের ভূমিকা ব্যাখ্যা করে মোদী বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্বের জায়গা নিয়েছে ভারত। আল কায়দা এবং তার সহযোগী গোষ্ঠীগুলির বিরুদ্ধে আমরা লড়াই করেছি। অর্থ দিয়ে সন্ত্রাসবাদের সহযোগিতার বিরোধিতা করি আমরা। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল। প্রথম থেকে এই ঘটনায় পাকিস্তানকে দায়ী করে এসেছে ভারত। তাদের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করা হয়েছে। গত ছয় মে ভারত সেনা অভিযান চালায় পাকিস্তানে, ধ্বংস করে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি। এরপর টানা চার দিন দুই দেশের মধ্যে সংঘর্ষ চলেছে। দ্বিপাক্ষিক সম্পর্ক তারপর তলানিতে। সেই আবহে এবার পাক প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে পেহেলগাম নিয়ে বার্তা দিলেন মোদী। এসসিও সম্মেলনের পর রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন মোদী। এর আগে রবিবার চীনের প্রেসিডেন্টের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সোমবারই ভারতে ফেরার কথা তার। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।